আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম লাইভে খুব সুন্দর একটা লাইভ নিয়ে। আর আজকের লাইভটা তো একটা স্পেশাল লাইভ, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তো এই ফ্রিটা কে না চায়, তাই না? ডেলিভারি চার্জটা কিন্তু অনেক বড় একটা জিনিস, তাই না? সো এই ফ্রিটা পাওয়া মানে এটা অনেক বড় একটা, আমার মনে হয় যে একটা বিগ অ্যামাউন্ট ফ্রি। হ্যাঁ, এটা একটা শান্তির বিষয়। ডেলিভারি চার্জ ফ্রি হিউজ একটা জিনিস। সো আমি ফার্স্টে হচ্ছে বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে নিয়ম কানুনটা বলে দিচ্ছি। যেহেতু ক্যাপশনে লিখেছি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, সো এটার সিস্টেমটা কেমন সেটা বলে দিচ্ছি। আমরা যদি ঢাকার মধ্যে হয়ে থাকি, আপনি যে কোনো একটা ড্রেস অর্ডার করলেই ডেলিভারি চার্জটা একদম ফ্রি পাচ্ছেন। এখন যে লাইভটা হচ্ছে অবশ্যই এই লাইভের ড্রেস অর্ডার করতে হবে, প্রথম শর্ত হচ্ছে এটা। এবং দ্বিতীয় শর্ত হচ্ছে লাইভ চলাকালীন সময়ে লাইক কমেন্ট, এই দুইটা জিনিস। লাইক কমেন্ট যারা করবেন তারা ঢাকার মধ্যে একটা ড্রেস অর্ডার করলেই ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। ঢাকার বাইরে আপনি হচ্ছে দুইটা ড্রেস অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। কিন্তু ঢাকার বাইরের অনেক আপুরাই আছেন, আপু আমি দুইটা না আমি একটাই নিব, তাহলে আমার কি দোষ হলো, আমি কেন ফ্রি পাচ্ছি না? সো তাদের জন্য হচ্ছে এই অফারটা, সেটা হচ্ছে ঢাকার বাইরে যদি একটা অর্ডার করেন ডেলিভারি চার্জ 80 টাকা, আর ঢাকার মধ্যে যদি একটা অর্ডার করেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, আর ঢাকার বাইরে যদি দুইটা অর্ডার করেন সম্পূর্ণ ফ্রি। শুধু শর্ত হচ্ছে দুইটা, একটা হচ্ছে এই লাইভের ড্রেস অর্ডার করতে হবে, আর দুই নাম্বার শর্ত হচ্ছে লাইভ চলাকালীন সময় লাইক কমেন্ট, এই দুইটা জিনিস অবশ্যই করতে হবে। সো কমেন্টের পরিমাণও বেশি হতে হবে, লাইকও বেশি বেশি লাভ রিয়েক্ট দিতে হবে। এই দুইটা কাজ করলেই আপনার জন্য একদম সহজ। সো আমি স্টার্ট করে দিচ্ছি। আর অনেক রাত্রে আসছি, এই লাইভটা রাতে করি কারণ এটা হচ্ছে খুব সুবিধা হয় রাতে করলে এই লাইভটা, ঠিক আছে? এরকম ফ্রি অফারের লাইভগুলো রাতে করলে বেস্ট হয়। তো সবাই একটু কমেন্ট করবেন, হাই হ্যালো করবেন, ঠিক আছে আপুরা? আমি আবারও বলে দিচ্ছি, অবশ্যই ফ্রি পাওয়ার জন্য এই লাইভের জামা অর্ডার করতে হবে, এই লাইভের জামা ছাড়া কিন্তু হবে না। আচ্ছা, এবার আরেকটা কথা, আপু জামা তো আমি যেমন দেখলাম ভালো লাগছে না, okay no problem, delivery man গিয়েছে, আগে ড্রেস দেখবেন, যদি ভালো লাগে তাহলে ড্রেসটা তো রেখে দিলেন। আর ধরেন কোনো কারণে আপনার পছন্দ হলো না, হতেই পারে যে আপু আমার এই ড্রেসগুলো পছন্দ হচ্ছে না, ওকে নো প্রবলেম, আপনি ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা দিয়ে দিবেন, ড্রেসটা রিটার্ন করে দিবেন। আর ঢাকার বাইরে তো আমরা 310 টাকা আগেই অ্যাডভান্স নেই, সো আপনার হচ্ছে 150 টাকা রেখে বাকি যেই টাকাটা সেটা আমরা রিটার্ন করে দেবো আপনাকে, ঠিক আছে আপুরা, ক্লিয়ার? সো ঢাকার বাইরে 310 টাকা অ্যাডভান্স করলেও আপনি বাকি টাকাটা রিটার্ন পাবেন ডেলিভারি চার্জ বাদে। আর ঢাকার মধ্যে হলে ডেলিভারি চার্জ 80 টাকা দিয়ে জামাটা রিটার্ন করতে পারবেন। এই অফারটা শুধুমাত্র এই ড্রেসগুলোর জন্য। অন্য ড্রেসের জন্য কিন্তু ঢাকার বাইরে আমরা কখনোই কিন্তু টাকা রিটার্ন করি না, ঠিক আছে? এই ড্রেসগুলোর অর্থে আমরা এই অফারটা দিচ্ছি। সো বলে দিচ্ছি, যে কোনো একটা ড্রেস অর্ডার করলে ঢাকার মধ্যে ফুল ফ্রি ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 80 টাকা, আর ঢাকার বাইরে যদি দুইটা নেন ফুল ফ্রি। সো আমার মনে হয় আপুরা বুঝতে পারছেন। এবার বিসমিল্লাহ করে স্টার্ট করছি আমি, ঠিক আছে? আপুরা কি কালার দেখাবো ফার্স্টে বলেন তো? ব্ল্যাক, পার্পল বা জাম, কফি কালার, এটাও একটা জাম কালার, খুব সুন্দর। এই ড্রেসটা অনেক সুন্দর, কালারটাও সুন্দর, ড্রেসটাও সুন্দর। ওকে, আপনারা একটু কমেন্ট করেন। তারপরে হচ্ছে এটা বাসন্তীর মধ্যে, এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা ডার্ক, এটা এটা অনেক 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 ড্রেস। কোনটা দেখাবো ফার্স্টে আপনারা একটু কমেন্ট করেন তাহলে তো বেটার হয়, আর না করলে সেটাও সমস্যা নাই। আমি দেখানো স্টার্ট করছি। আমি প্রথমে না এই কালারটা দিয়ে স্টার্ট করছি, ওকে? আচ্ছা, এটার আরেকটা ড্রেস থাকার কথা, একটা ড্রেস কোথায় গেল? কোথায় চলে গেল? আচ্ছা আছে, সম্ভবত আমি পাচ্ছি না। ওকে, ফার্স্টে তাহলে আমি এটা দিয়ে স্টার্ট করছি। ফার্স্টে আমি যে ড্রেসটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা বাসন্তীর মধ্যে আছে, খুবই সুন্দর একটা জামা, আশা করি আপনাদের ইনশাল্লাহ পছন্দ হয়ে যাবে। এই ড্রেসগুলোর আমাদের পেজে হচ্ছে ভিডিও করে দেওয়া আছে, চাইলে আপনারা ভিডিও দেখে নিতে পারেন, মানে রিলস করে দিয়েছি আমি, হ্যাঁ, আপনাদের সুবিধার জন্য রিলস করে দিয়েছি। আচ্ছা, ফার্স্টে যে ড্রেসটা দেখাচ্ছি, জামাটা বডি সাইজ 60+, আপনি একদম চোখ বন্ধ করে সুন্নতি জামা বানাতে পারবেন। সালোয়ারটা হচ্ছে খুব সুন্দর এক কালার কটনের মধ্যে থাকবে এবং সালোয়ারটা 2.5 গজের একটা সালোয়ার পাচ্ছেন। এটা হচ্ছে একটা খুব সুন্দর 2.5 গজের একটা সালোয়ার পাচ্ছেন এবং এটা হচ্ছে ওড়নাটা। এই সুন্দর জামাটার প্রাইস পড়ছে মাত্র 850 টাকা এবং যে কোনো একটা ড্রেস অর্ডার করলেই ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একদম ফ্রি এবং যে কোনো দুইটা ড্রেস অর্ডার করলে ঢাকার বাইরে একদম ফ্রি। তো ঢাকার বাইরের আপনারা কোশ্চেন করতে পারে, আপু আমি একটা নিব, তখন আপনি ডেলিভারি চার্জ 80 টাকা দিলেই হবে। ওকে, সো এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা 5.5 হাতের একটা বড় ওড়না থাকছে। প্রাইস পড়বে হচ্ছে অনলি 850 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, মানে ডেলিভারি চার্জ সহকারে প্রাইসটা হচ্ছে 850 টাকা। ওকে, সো এটা হচ্ছে ব্যাক পার্ট, খুবই সুন্দর একটা ব্যাক পার্ট পাচ্ছি এবং এটা হচ্ছে ফুল হাতা। আপনাদের আশা করছি প্রতিটা জামার প্রাইস সেম থাকবে, প্রতিটা জামার হচ্ছে গিয়ে কি বলবো, প্রতিটা জামার ক্ষেত্রে জাস্ট হচ্ছে কালার গুলো ডিফারেন্ট হবে বা ডিজাইনটা ডিফারেন্ট হবে, বাট সবগুলোই হচ্ছে সেম। সো এগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো 100% সুতি জামা, ওড়না, পায়জামা যেটাই দেখতে পাচ্ছেন জমজম সুইচ লন। এখন যেটা দেখতে পাচ্ছেন জমজম সুইচ লন, এগুলো হচ্ছে আমাদের স্টকে বেশি থাকার কারণে এই অফারটা পাচ্ছেন, নাহলে এই অফারটা কিন্তু অন্যগুলোতে পাচ্ছেন না, এটাতে পাচ্ছেন। কেন পাচ্ছেন? এইগুলো বেশি রয়ে গেছে। জামা সালোয়ার এবং এটা হচ্ছে ওড়না, এটা খুব সুন্দর একটা কালার কম্বিনেশনে আছে। লম্বা হচ্ছে 46 প্লাস, বডি সাইজটা বিশাল বড়, যার ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস পড়বে হচ্ছে অনলি 850 টাকা। দেখেন ওড়নাটা কত বড়, বিশাল বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, খুব মানে হচ্ছে খুব সুন্দর একটা ওড়না। এটা হচ্ছে আপনার সালোয়ার, এটা হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে জামার ব্যাক পার্টটা। দেখেন এটা হচ্ছে পেছনের অংশটা, খুব সুন্দর একটা ব্যাক পার্ট পাচ্ছেন এবং এটা হচ্ছে ফুল হাতা। প্রাইস হচ্ছে 850, ডেলিভারি চার্জ সহকারে ঢাকার মধ্যে। ওকে, নেক্সট ওয়ানে যাচ্ছি। এখন যেটা দেখাবো এটা খুব সুন্দর একটা কালার, জাম কালার, এবং এই প্রিন্টটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে। প্রিন্টটা জানি না লাইভে কেমন লাগে, বাট বাস্তবে মানে চোখের সামনে অনেক সুন্দর লাগতেছে ড্রেসটা। ওকে, সো এখন যেটা দেখতে পাচ্ছি এটাও কিন্তু খুব সুন্দর, 46 প্লাস আছে লম্বা, বডি সাইজ কিন্তু চাইলে সুন্দর জামা বানাতে পারবেন। সালোয়ারটা হচ্ছে এক কালার কটনের মধ্যে আছে, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে হচ্ছে অনলি 850 টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একদম ফ্রি পেয়ে যাচ্ছেন। ঢাকার বাইরে একটা নিলে 80 টাকা, দুইটা নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। ঠিক আছে আপুরা, একদম ফ্রি। সো এটা হচ্ছে ওড়নাটা, একদম বিশাল বড় একটা ওড়না হবে। দেখেন একদম 5.5 হাতের একটা ওড়না হবে। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। এখন কথা হচ্ছে আপু, সবসময় তো ড্রেস পছন্দ হয় না। আচ্ছা ড্রেস নিয়ে আসলো ডেলিভারি ম্যান, এখন তো ভালো লাগছে না, কি করা যাবে? কোনো প্রবলেম নাই, ডেলিভারি ম্যানকে 80 টাকা দিয়ে দেবেন ঢাকার মধ্যে হলে, দিয়ে ড্রেসটা রিটার্ন করে দেবেন। আর ঢাকার বাইরে তো আমরা 310 টাকা আগে অ্যাডভান্স নেই। সো ভালো লাগছে না, ড্রেসটা রিটার্ন করে দিচ্ছেন, 150 টাকা বাদে বাকি যেই টাকাটা সেটা আপনাকে রিটার্ন করে দেওয়া হবে। সো প্রাইস হচ্ছে অনলি 150 টাকা, সরি 850 টাকা। এখন যেটা দেখাবো same price, same dress, just হচ্ছে কালার কম্বিনেশনটা ডিফারেন্ট, প্রাইস হচ্ছে সেম 850। সুন্দর একটা জামা পাচ্ছেন, দেখেন বিউটিফুল একটা ড্রেস। আশা করি আপনাদের ইনশাল্লাহ পছন্দ হয়ে যাবে। 850, ভালো লাগবে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এটা কিন্তু কালারটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে আছে, সালোয়ারটা হচ্ছে এই যে, এবং আমি ওড়নাটাও দেখাই দিচ্ছি, সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা, একদম হিউজ একটা ডিসকাউন্ট অফারে পাচ্ছেন। আর এই অফারটা পেতে হলে, ডেলিভারি চার্জ ফ্রি পেতে হলে অবশ্যই একটা লাইক কমেন্ট, এই দুইটা জিনিস থাকতে হবে। লাইক কমেন্ট না থাকলে আপনি 20টা জামা নিলেও কোনো ডিসকাউন্ট পাবেন না।
কোনো ফ্রি পাবেন না। এটা হচ্ছে আপনার ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না, জামা, সালোয়ার। এটা হচ্ছে পেছনের অংশ। আপনি চিন্তা করেন, আপনি ঢাকার মধ্যে ফুল ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন মাত্র একটা জামা কিনলেই, তার মানে 80 টাকা ডেলিভারি চার্জ, মানে টাকাটা পুরোটাই আপনার। তাহলে এই জামাটার দাম পড়ে 720 টাকা। 80 টাকা যদি বাদ দেন প্রাইস পড়ে মাত্র 720 টাকা। তাহলে চিন্তা করেন এই জামার প্রাইসটা কত রিজনেবল আমরা দিচ্ছি। এটা হচ্ছে আপনার হাতার কাজটা, আপনার জন্য কতটুকু আপনার রিজনেবল। আর ডেলিভারি চার্জ তো আমাদের না, আমরা স্টেড ফাস্টের মাধ্যমে কুরিয়ার করি। ডেলিভারি চার্জের একটা আনাও আমাদের না, ঠিক আছে, একটা আনা। সো এখন যেটা দেখতে পাচ্ছেন 850, এটাও খুব সুন্দর, আশা করি আপনাদের পছন্দ হয়ে যাবে। এটা খুবই সুন্দর। এখন যেটা দেখাবো এটা তো অসম্ভব সুন্দর, আশা করি আপনাদের পছন্দ হয়ে যাবে। এটা দিয়েও আপনি একবারে বিশাল বড় বডি সাইজ সুন্নতি জামা বানাতে পারবেন। সালোয়ারটা হচ্ছে এক কালার কটন, লম্বা হচ্ছে 46 থেকে 47, ওড়নাটা বড় একটা 5.5 হাতের একটা ওড়না পাচ্ছেন। প্রাইস হচ্ছে 850। যে কোনো একটা ড্রেস অর্ডার করলেই ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি, যে কোনো দুইটা অর্ডার করলেই ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ফ্রি। এখন ঢাকার বাইরের আপুরা বলবে আপু একটা নেবো, নো প্রবলেম, ডেলিভারি চার্জ 80 টাকা, মাত্র 80 টাকা। ওকে, সো এই হচ্ছে আপনার ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন, জামা ওড়না পায়জামা। প্রাইস হচ্ছে মাত্র 850 ডেলিভারি চার্জ সহকারে। এটা হচ্ছে পেছনের অংশটা, ব্যাক পার্টটা পেয়ে যাচ্ছেন, এবং এটা হচ্ছে ফুল হাতা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আপনারা, হ্যাঁ হয়রানি করবেন না, মানে একটু বুঝে শুনে অর্ডার করবেন। ভালো লাগলে তো লাগলো, আশা করি ভালো লাগবে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর একটা পেস্ট কালারের মধ্যে আছে, চাইলেই অর্ডার করে ফেলতে পারেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার সহকারে। ওকে, সো এখন যেটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা জামা, দেখেন একদম বিশাল বড় একটা বডি সাইজ, লম্বা 46 প্লাস আছে, সালোয়ারটা এক কালার কটন, এবং এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা। এত রিজনেবল প্রাইস আপনারা দেখো, 850। এই যে জামা ওড়না পায়জামা খুবই সুন্দর, আশা করি আপনাদের পছন্দ হয়ে যাবে। এই হচ্ছে ওড়নাটা, একদম ডেলিভারি চার্জটা হচ্ছে আমি এমনিই বলে দিই, ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার বাইরের আপুরা 310 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারি। যে কোনো একটা ড্রেস অর্ডার করলে ঢাকার মধ্যে একদম ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। শুধু কি করতে হবে, লাইক কমেন্ট, এই দুটো জিনিস করলে ফ্রি, ডেলিভারি চার্জ একবারে ফ্রি। এখন যেটা দেখাবো এটা খুব সুন্দর একটা জাম কালারের মধ্যে আছে, প্রাইস পড়বে সেম 850 টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। সো আপুরা বেশি দেরি না করে একদম স্ক্রিনশট নিয়ে নেন, যেটা ভালো লাগছে অর্ডার করে ফেলেন। এগুলো একদম র্যান্ডম ইউজ করতে পারবেন, রেগুলার ব্যবহারের জন্য ফাইন। যেই একটা গরম পড়ছে, মানে এই গরমে যে স্বস্তিদায়ক একটা জামা, আপনারা র্যান্ডম পরতেও পারবেন, ধোয়া নিয়েও কোনো রেস্ট্রিকশন নাই, শান্তি। ওড়নাটাও দেখেন বড় পাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা। ভালো লাগলে নিয়ে নিব। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা বা পেছনের অংশ, এবং এটা হচ্ছে হাতাটা। যার যে ড্রেসটা ভালো লাগবে একদম ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা জামা। এই হচ্ছে ড্রেসটা, ব্ল্যাক এর মধ্যে আছে, আশা করি আপুদের পছন্দ হয়ে যাবে। এই ড্রেসটা অনেক বড়, বডি সাইজ দেখেন, বডি সাইজটা অনেক বড়, লম্বা হচ্ছে 46 থেকে 47। এটা দিয়ে 100% সুন্নতি জামা বানাতে পারবেন। সালোয়ারটা হচ্ছে এক কালার কটন এবং এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা, ঠিক আছে? প্রাইস হচ্ছে মাত্র 850। ওড়নাটা অনেক বড়, দেখেন কত বড় একটা ওড়না পাচ্ছেন। এই ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর, এই ডিজাইনটার প্রতিটা কালারই সুন্দর, ঠিক আছে আপুরা? এই ডিজাইনটার প্রতিটা কালারই সুন্দর, আশা করি আপুদের ইনশাল্লাহ পছন্দ হয়ে যাবে। প্রতিটা জামাই সুন্দর। এখন এটার আরেকটা কালার আমি খুঁজে পাচ্ছি না, এটা হচ্ছে টেনশনের বিষয়, কোনটার ভিতরে রেখে দিলাম এখন আর খুঁজে পাই না, ঠিক আছে? খুঁজে পাচ্ছি না, মনটা খারাপ, কেন খুঁজে পাচ্ছি না? খুঁজে তো পাওয়ার কথা, কোন দিকে রেখে দিছি আল্লাহ জানে, আমি আর জানি না, আল্লাহ মাবুদ জানে কোন দিকে রেখে দিয়েছি আমি। আচ্ছা যাই হোক, যেদিকে রাখছি রাখছি। সো প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা। যে কোনো একটা অর্ডার করলেই সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা একদম ফ্রি পাচ্ছেন। আর ঢাকার বাইরে একটা অর্ডার করলে ডেলিভারি চার্জ 80 টাকা, যে কোনো দুইটা অর্ডার করলে একদম ডেলিভারি চার্জটা 100% ফ্রি পেয়ে যাচ্ছেন। সো ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন, এইরকম একটা ঝাঁকানাকা অফার কেউ মিস না করাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। সো চাইবো আপনারা সুন্দরভাবে অর্ডার করে ফেলবেন আমাদেরকে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার সহকারে। সো আমি হচ্ছে নেক্সট ওয়ানে চলে যাচ্ছি, আমি ড্রেসটা খুঁজে পাচ্ছি না, চেষ্টা করলাম এতক্ষণ খোঁজার বাট পাচ্ছি না। আচ্ছা যেদিক গেছে গেছে, ওটা দূরে মানে ভুলে যাই, এটা নিয়ে চিন্তা করলে আমার বেশি সময় নষ্ট। এটা হচ্ছে ব্যাক পার্ট, হ্যাঁ এটা হচ্ছে জামাটার ব্যাক পার্ট এবং এটা হচ্ছে হাতাটা। প্রাইস হচ্ছে মাত্র 850, ডেলিভারি চার্জ একদম ফ্রি। এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা ড্রেস, দেখেন এটা হচ্ছে কালারটাই অসম্ভব সুন্দর, দেখেন এটাও খুবই সুন্দর একটা ড্রেস, প্রাইস হচ্ছে 850। এই যে জামাটা, জামা সালোয়ার এবং এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা। পছন্দ হলে নিয়ে নেবেন। এই যে দেখেন ওড়নাটা অরেঞ্জ কালার কম্বিনেশনে জামা সালোয়ার ওড়না, এটা হচ্ছে ব্যাক পার্ট পিছনের অংশ এবং এটা হচ্ছে হাতাটা। প্রাইস হচ্ছে 850। এখন যেটা দেখাবো এটারও সেম প্রাইস 850।
এটা কালারটা দেখেন, খুব সুন্দর একটা ব্লু কালারের মধ্যে আছে, খুবই সুন্দর একটা কালার। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে জামা, এটা হচ্ছে ওড়না। প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা। লাইক কমেন্ট এই দুইটা জিনিস করলেই কিন্তু একদম ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাচ্ছেন ঢাকার মধ্যে। এই যে দেখেন ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। আশা করি পছন্দ হয়ে যাবে আপনাদের ইনশাল্লাহ। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্ট, হ্যাঁ, এটা হচ্ছে জামার পেছনের অংশ যেটা বলে থাকি আমরা, এবং এটা হচ্ছে স্লিভটা। এই জামাগুলো লম্বা কিন্তু 46 হবে, হ্যাঁ, 48 হবে না। এখন যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক, কয়েকটা 47ও হবে, বাট বেশিরভাগই 46, ঠিক আছে আপনারা একটু কনফার্ম হয়ে নেবেন। এখন যেটা দেখাবো এটা হচ্ছে এই যে ব্ল্যাকের মধ্যে সুন্দর একটা ব্ল্যাক, প্রাইস হচ্ছে সেম 850 টাকা। এই যে এই জামাটার লম্বা 46 প্লাস আছে, 47 আছে, সালোয়ারটা কালার কটন, আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা। খুব সুন্দর এবং বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন, দেখেন কত বড় একটা ওড়না পাচ্ছেন, মাত্র 850। জামা সালোয়ার ওড়না, এটা হচ্ছে পেছনের অংশ বা ব্যাক পার্ট যেটাকে বলে থাকি, এবং এটা হচ্ছে ফুল হাতা, মাত্র 850 টাকা। এখন যেটা দেখাবো খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। এই কালারটাও এত সুন্দর, এই ডিজাইনটাই অনেক সুন্দর। বাস্তব কথা হচ্ছে এই ফ্লাওয়ার প্রিন্টটাই হচ্ছে অনেক সুন্দর। এটা দিয়েও চাইলে গোল করে কুচি করে সুমতি জামা হিসেবে বানাতে পারেন। লম্বা হচ্ছে 46 প্লাস 47 আছে, সালোয়ারটা এক কালার কটন, আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র 850 টাকায়, একদম ডেলিভারি চার্জ ফ্রি। যে কোনো একটা অর্ডার করবেন লাইক কমেন্ট করে, ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে একদম ফ্রি। আর ঢাকার বাইরে যে কোনো একটা অর্ডার করবেন লাইক কমেন্ট করে, ডেলিভারি চার্জ 80 টাকা। এখন আপনি দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি ঢাকার বাইরে, আর একটা নিলে 80 টাকা। অবশ্যই লাইক কমেন্ট থাকতে হবে লাইভ চলাকালীন, ঠিক আছে? জামা ওড়না পায়জামা লাইভের পরেই স্ক্রিনশট দিয়ে আপু ভুলে গেছি, ভুল হয়ে গেছে, কমেন্ট করতে পারি নাই, ছিলাম না আপু, কোনো এক্সকিউজ কাজে আসবে না। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, পেছনের অংশ, আর এটা হচ্ছে আপনার হাতাটা। প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা, জমজম সুইচ লং। এখন যেটা দেখাবো সেম ব্ল্যাক, জমজম সুইচ লং, প্রাইস 850। আচ্ছা, সুন্দর একটা জামা, আশা করি আপনাদের পছন্দ হয়ে যাবে। ব্ল্যাক সালোয়ার এবং ওড়না, লম্বা হচ্ছে 47, সালোয়ারটা এক কালার কটন, ওড়নাটাও বড় আছে। প্রাইস হচ্ছে মাত্র 850। ওড়নাটাও বড়, দেখেন সুন্দর একটা ওড়না পাচ্ছেন, জামা ওড়না পায়জামা। এটা হচ্ছে পেছনের অংশটা, ব্যাক পার্ট, এবং এটা হচ্ছে হাতাটা। সো যার যে ড্রেসটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন আপনারা, আশা করি পছন্দ হবে।
আচ্ছা, আরো কয়েকটা ড্রেস দেখাবো। এটা সি গ্রিনটা পাচ্ছি না, এটা আমার একদম ভালো লাগছে না। আরেকটা রাখবো, পাচ্ছি না। আচ্ছা, আজকের লাইভের প্রতিটা জামাই সুন্দর ড্রেস, ঠিক আছে? সো আশা করি আপনাদের পছন্দ হয়ে যাবে। বাট আমি যে ড্রেসটা খুঁজতেছি ওটা খুঁজে পাচ্ছি না কেন জানি না। আচ্ছা যাই হোক, গেল গেল। সো সবাই ভালো থাকবেন আপুরা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।